একটা পাগল ছেলেকে ঢাকায় ক্লিনিকে রেখে তোমরা এতগুলো লোক গ্রামে বসে থাকো কি করে বলো তো? হ্যাঁ, এই হাসান তো আমার বাড়িতে এসে পাগলামি শুরু করেছে।
কি বললেন? ক্লিনিক থেকে পালিয়ে গেছে? না না না, চলে গেছেন তো আপা।
আরে সে তো আমার বাসায় আসবে না, তাকে জানিয়ে দিও আমি হাসানকে ক্লিনিকে পাঠানোর ব্যবস্থা করছি।
ও জি জি, না সঙ্গে ওই যে রোকন আর পাতাবাহারকেও দিয়েছি। আপা নাকি ওখানে বাসা ভাড়া করে থাকবেন।
আরে ছেলেটা ভালো হোক সেটা তো আমিও চাই। গনি কোথায়? হ্যাঁ, ওকে ঢাকা আসতে বলো।
জি।
আর শোনো, রোমান ফোন করেছিল, ওকে আমার এখানে উঠতে বলেছি।
কি রোমান আসবে? হ্যাঁ
হ্যাঁ, রোমান আসবে একটা ওর কোম্পানির কাজে, অফিসের কাজে।
ও
আমার সঙ্গে যাই হোক, আমি সবার মঙ্গল চাই, বুঝলে?
জি।
তোমরা এই সম্পত্তি ঝামেলাগুলো তাড়াতাড়ি মিটিয়ে ফেলো তো।
আচ্ছা ঠিক আছে ভাইজান। জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা রাখছি।